কিডনিতে হার্ট অ্যাটাক করছে।
অজ্ঞান করার ওষুধ তো নাই।
ও একটা কেন গুছাও নাই, তাড়াতাড়ি পলার। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, দেখেন তোমার পোলাটা কি হয়েছে, ও মনে হয় পেটের মধ্যে মাথা ঘুরায়। নিয়ে আসেন, নিয়ে আসেন, তাড়াতাড়ি নিয়ে আসেন। দেখি কি হয়েছে। হুম, জোরে জোরে শ্বাস নাও, জোরে জোরে শ্বাস নাও, আর জোরে শ্বাস নাও। হুম, ওর তো হার্ট কিডনিতে হার্ট অ্যাটাক করছে, অবস্থা একদম ভালো না, একদম ভালো না অবস্থা। আল্লাহ গো, এখন আমার পোলার কি হইবে আল্লাহ রে। ওরে তাড়াতাড়ি ওটিতে নিয়ে যেতে হবে খুব দ্রুত। ওটি? এটা আবার কোন ডাক্তার? এখানে আমি কেমনে যাবো? আমি ওসব চিনি না বাবা, তুমি যা করো তুমি করো বাবা, আমি কিছু জানি না বাবা। তার দূর মিয়া, বোঝে না বোঝে না।
A few moments later.
এই নার্স, ওই ওটিতে রেডি করো তো, তাড়াতাড়ি ওটিতে রেডি করো, তাড়াতাড়ি জলদি ওটিতে রেডি করো, অপারেশন হবে এখনই।
স্যার এদিকে আসেন।
হ্যাঁ কিসে, হ্যাঁ কিসে কিসে বল, তাড়াতাড়ি তাড়াতাড়ি বল।
স্যার শুনেন শুনেন, ওটির টেবিল তো নাই, পাটি বিছানো লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। মুরব্বি পার্টি আসছে না, পাড়িটা বিছান তো এই জায়গা, তাতে পাড়িটা বিছান, আপনার পাড়ি নিয়ে আসছেন না আপনি? পানি আমি আনতে যাবো কিসের জন্য, অত আপনাদের কাছে, আপনারা আনবেন। ও হ্যাঁ তাই তো, না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
যাইও না যাইও না, ওরা কিডনি খুলে আবার রাখে দিতে পারে।
ঠিক আছে মুরব্বি, আপনি থাকেন, কিন্তু বিড়ি খেতে পারবেন না একদম, ঠিক আছে? এই নার্স, যন্ত্রপাতি রেডি করো, তাড়াতাড়ি রেডি করো, তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা বাবা, তুই কাঁদিস না, আমি থাকতেছি, আমি সব গুনে রাখ মনে, তুই কোনো টেনশন করিস না বাবা, তুই খালি চুপ করে শুয়ে থাক।
বাবা পেট কাটার পরে তিনটা কিডনি দেখলে একটা রাখে দিও, মোবাইল কিনবো মুই।
দুর্বল ই করা যাবে না, ইমার্জেন্সি রোগী, ওটি লাগবে না। এই নার্স চেম্বার রেডি করো, চেম্বারই আজকে অপারেশন হয়ে যাবে, কোথাও যাওয়া লাগবে না, আজকে অপারেশন আজকে।
স্যার স্যার অজ্ঞান করার ওষুধ তো নাই।
ঠিক আছে, তাহলে এই করো, ওই যে ওই যন্ত্রটা নিয়ে আসো, আগের রোগীর সাথে যা করছিলাম।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান আনতেছি। এই নেন এই নেন
হুম ঠিক আছে, হয়ে যাবে।
ডাক্তার সাহেব আপনি আড়ি নিয়ে কি করবেন? হ্যাঁ
এই ডাক্তার তুই না আমি, তা বেশি বোঝো কেন? ও বলে রে আল্লাহ রে, এবার বলার কি হলো রে আল্লাহ রে, ওরে খোদা।
এই নেন।
আরে তুমি কাটার করারটা নিয়ে আসো, করার কি ধার দিছো?
হ্যাঁ দাঁত দিছি।
তাতে তাতে নিয়ে তাতে নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা আনতেছি।
আল্লাহ গো রে,
এত শক্ত রে নাটগুলা, জীবন মনে হয় খোলে না নাটগুলা। চাচা I am sorry, late হয়ে গেছে, এক সপ্তাহ আগে আনলে বাঁচাইতে পারতাম। সরি চাচা। কি হইবে? কেমন বাবা আপনারা, এক সপ্তাহ পর পোলা ব্যথা হবে সেটা আপনারা আগে খেয়াল রাখবেন না? কেমন কথা এগুলা? ও কি গন ডাক্তার, ব্যথাই তো হইলো সকাল থেকে, কেমনে কমু এক সপ্তাহ আগে?
বাবা তুমি কাইন্দো না, আমি মরি নাই।
এসে আমরা তুই বেশি বোঝো ডাক্তার, তুই নাই বেড়া, তুই চুপ করে শুয়ে থাক। ব্যাগটা কেন গুছাও নাই? তাড়াতাড়ি পলার বেটা, তাড়াতাড়ি পল।